আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে মানহা সেট 2025 সালে খুবই চমৎকার একটি সেট হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্টের একটি সেট। তো আমি আরেকটি কথা বলে রাখি, তো অনেকে প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা। আসলে আমরা দোকান থেকে প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। আপনার সেম ওয়েতে যখন দোকানে এসে সেম ভাবে যখন নেন, সেম ওয়েতে আপনি কিন্তু ডেলিভারি বয়ের সামনে যখন থাকবে প্রোডাক্টগুলো চেক করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্ট একটি সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। শুরুতেই আমি এটার হিজাবটা দেখিয়ে দিচ্ছি, কতটা বড় সাইজের একটি হিজাব থাকবে, খুবই চমৎকার একটি হিজাব থাকবে। এখানে দুটো লুপ থাকবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার। এখানে কিন্তু লুপ থাকবে, স্লিভসের এখানে খুবই চমৎকার ভাবে লুপ থাকবে। কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিক স্টাইলের একটি ক্যাপ, খুবই চমৎকার। এখানে কিন্তু খুবই চমৎকার ভাবে ঘনভাবে রাফেল করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রাফেল করা থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি গ্লেজটা দেখেই বুঝতে পেরেছেন। তারপরে যেটা দেখাবো এটার ইনারটা অনেকটা বড় ঘেরে ইনার হয়ে থাকবে। আমরা প্রতিটি সেটের চেষ্টা করি বড় ঘেরে ইনার দেওয়ার, খুবই বড় ঘেরে একটা ইনার হয়ে থাকবে। আর কাপড়টা তো বলে রাখলাম 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে কিন্তু খুবই চমৎকার ভাবে জিপার দেওয়া থাকবে। বডি সাইজ 48 থেকে 50। এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, দুটি টিপ বোতাম থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে নোজ নিকাবটা, খুবই চমৎকার একটি নোজ নিকাব হয়ে থাকবে। একটি নোজ নিকাব এবং একটি শর্ট টাইপের ক্যাপ এবং একটি হিজাব এবং একটি ইনার মিলে কিন্তু মানহা সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এর সেটটি প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা। সম্পূর্ণ চার পার্টের একটি সেট, আর সম্পূর্ণ সকল পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ হয়ে থাকবে। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং পারফেক্ট পর্দার জন্য বেস্ট কোয়ালিটির একটি সেট, এটা হচ্ছে মানহা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখতেছেন।